নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চার কাঠার উপর সুন্দর একটি জমি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে চাম্পাহাটি স্টেশন, আর সামনেই চাম্পাহাটি স্টেশন রেল গেট, মাত্র এক মিনিটের দূরত্ব। আপনারা পায়ে হেঁটে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিক দিয়ে আপনারা খুব সহজে সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই রাস্তাটি দিয়ে আমি আপনাদের এবারে জমিটিতে গিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন বেশ চওড়া ঢালাই রাস্তা রয়েছে, আপনাদের চার চাকা নিয়ে আসতে কোনো রকম অসুবিধা হবে না। আর আপনারা এখান থেকে এক থেকে দেড় মিনিটের মধ্যে স্কুল, ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমি আপনাদের এবারে জমিটি দেখিয়ে দেবো। এই হচ্ছে জমিটি, একদম ঢালাই রাস্তার পাশে। আর মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনারা মেন রোড থেকে হেঁটে এই জমিটিতে চলে আসতে পারবেন। আর বন্ধুরা, এই যে নীল দাগ দেখছেন, এখান থেকে একদম রাস্তা বরাবর এই জমির সামনের পাঁচিল করা রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। এই নীল দাগ থেকে একদম রাস্তা বরাবর ওপাশের গেট পর্যন্ত এই জমির এদিকের সীমানা রয়েছে, আর একদম পাঁচিল দেওয়া রয়েছে রাস্তা বরাবর। তো বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেবো এদিকের সীমানাটা। এই যে গেট দেখছেন, গেটের এপার পর্যন্ত, এখান থেকে একদম ওপাশের নীল বর্ডার দেখিয়েছিলাম, ওই নীল দাগ পর্যন্ত এই জমির এদিকের সীমানা রয়েছে। আর এখানে দেখুন বন্ধুরা, সুন্দর একটি আম গাছও রয়েছে এবং এখানে আরও অনেক ফলের গাছও রয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এই দেখুন, সামনেই একটি বড় লেবু গাছ এবং লেবু গাছে অনেক লেবুও হয়েছে। এই দেখুন, নানা রকম ফলের গাছ আপনারা এই জমিটিতে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেবো। এখানে সুপারি গাছও লাগানো রয়েছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর সুপারি গাছ লাগানো রয়েছে এবং নানা রকম ফলের গাছ লাগানো ওই জমিটিতে, এবং সামনে থেকে পাঁচিল দিয়ে সীমানা করা রয়েছে। আপনাদেরকে একটু ভালো করে ভিতরটা দেখিয়ে দেবো। এই দেখুন, এখানে চার কাঠা জমি রয়েছে। আপনারা চাইলে এখানে দু কাঠাও কিনতে পারবেন বা আপনারা চাইলে চার কাঠাও কিনতে পারবেন। আপনারা এখানে নিজের মনের মতো ঘরও করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি আমরা, এবং আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেবো। এই দেখুন, এখানে বেল গাছও রয়েছে, বেল গাছে বেলও হয়েছে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি বেল গাছ রয়েছে এবং সামনে একটি লিচু গাছও রয়েছে। এই দেখুন। তো বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন, এখানে ড্রেন করা রয়েছে, জল পাসিংয়ে কোনো রকম অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রাস্তাতে কোনো জলও জমে নেই। এই সময় প্রায় রাস্তাতেই জল জমায়েত হয়ে যায়, কিন্তু এখানে কোনো জল জমায়েত হওয়ার সমস্যা হবে না আপনাদের, কারণ ড্রেন করা রয়েছে। আর আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, ওই যে মেন রোড দেখা যাচ্ছে, ওই যে অটোগুলো যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে চাম্পাহাটি স্টেশন মেইন রোড। আপনারা এখান থেকে মাত্র দেড় মিনিটের মধ্যে চাম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং স্কুল, ব্যাংক, বাজার, নার্সিংহোম নানা রকম সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং অটো অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন আপনারা। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে, সুন্দর একটি পরিবেশে শুধুমাত্র আপনাদের জন্য এই জমিটি আমরা নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমি আপনাদের এবারে এই জমির মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে চার কাঠা, আর এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র পনেরো লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম মেইন রোডের কাছে জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।